বুধবার কোচবিহার জেলার 3 বিঘা করিডোর পরিদর্শন করলেন বিধানসভার পরিবেশ, বন ও পর্যটন বিষয়ক স্ট্যান্ডিং কমিটির প্রতিনিধি দল। সেই দলের নেতৃত্বে ছিলেন কমিটির চেয়ারম্যান শওকাত মোল্লা। তার সাথে বিধায়ক খগেশ্বর রায়, অলোক জলদাতা, জয়দেব হালদার, রাজেন্দ্র প্রসাদ সিং, রামেন্দ্র সিং রায়, সুদীপ কুমার মুখার্জি প্রমুখ ছিলেন। তারা 3 বিঘা করিডোর এলাকা ঘুরে দেখেন, কথা বলেন ওপারের বর্ডার গার্ড বাংলাদেশের কর্তাদের সাথেও। স্থানীয় বিএসএফ কর্তাদের সাথে ছোট্ট একটি বৈঠক করেন। তাদের 3 বিঘা করিডোর পরিদর্শনের সময় মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, বিএসএফ এর কর্তা এবং তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সহসভাপতি লক্ষ্মীকান্ত সরকার প্রমুখ ছিলেন। শওকাত বাবু কি বললেন শুনবো।
চেয়ারম্যান স্যার, আজকে আপনি আপনার সব এমএলএকে নিয়ে 3 বিঘা সফরে আসলেন, একটু বলবেন স্যার, আপনার কিসের সফর এটা?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার যে এনভায়রনমেন্ট, ফরেস্ট অ্যান্ড ট্যুরিজম যে স্ট্যান্ডিং কমিটি, আমরা গতকাল রওনা হয়েছি, গত পরশুদিন রওনা হয়েছি। গতকালকে আমরা নাইট স্টে করেছি কোচবিহারে এবং আজকে আমরা ভিজিট করছি এই 3 বিঘা করিডোরে। বিশেষ করে আমাদের উদ্দেশ্য হলো এই এলাকার যে এনভায়রনমেন্টটা কেমন আছে সেইটাই, এবং এছাড়াও ট্যুরিজম যেগুলো আছে সেগুলো, ফরেস্ট এদিকে নেই, আমরা সেইগুলো দেখছি। এবং এখানে যা যা সমস্যা আছে, বিশেষ করে আমাদের ইন্ডিয়া কোচবিহার জেলাতে, সেই বিষয়গুলো আমরা আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে আমরা রিপোর্ট আকারে অ্যাসেম্বলিতে পেশ করব এবং আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার কাছে এগুলো রিপোর্ট আকারে পাঠাবো, যাতে করে যে সমস্ত ডেভেলপমেন্টগুলো এখনও বাকি আছে এবং যেগুলো দরকার সেই বিষয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আলোকপাত করব।
স্যার, 3 বিঘা একটা পর্যটন, আন্তর্জাতিক পর্যটন কেন্দ্রস্থল, প্রচুর বাইরে থেকে লোক এখানে আসে। সবচেয়ে বলছি 3 বিঘাতে এখানে কোনো পানীয় জলের ব্যবস্থা নাই, বিশ্রাম ঘরের ব্যবস্থা নাই, কোনো কিছু এখানে ব্যবস্থা নাই স্যার এখানে স্যার।
দেখুন, আমাদের জেলা শাসক আছেন, নিশ্চিতভাবে আমরা যে বিষয়গুলো জানছি বা শুনছি, সংশ্লিষ্ট যিনি জেলা শাসক আছেন আমরা তার সঙ্গে নিশ্চিতভাবে কথা বলবো, যাতে করে এই এলাকার যে পানীয় জলের সমস্যা বা রোডসের যে সমস্যা আছে সেগুলোকে অন্তত নিয়ে আলোচনা করব। এবং আমরা এখানে যে বর্ডার সিকিউরিটি ফোর্সেস আছে তাদেরও কিছু সমস্যা আছে, সে বিষয়টাও আমরা নিশ্চিতভাবে আলোচনা করব।
স্যার, এখান থেকে 10 হাত দূরে স্যার একটা পার্ক আছে, পার্কের মধ্যে স্যার এত সুন্দর পার্ক কুচলিবাড়ি থানার সামনে, ওখানে স্যার ঘর পুরা ভেঙে পড়লো, পার্কের দোলনা সব ভেঙে পড়লো, পানীয় জলের ব্যবস্থা নাই, লাইটের ব্যবস্থা নাই। এখানে 3 বিঘা আছে, ওই পার্কটা আজকে চালু হয়ে যায়, এখানে প্রচুর লোকের রোজ ইনকাম সব কিছু ওখানে ব্যবস্থা হবে স্যার।
এবং ডিস্ট্রিক্ট অথরিটি আছে এখানে, ডিস্ট্রিক্ট অথরিটি প্রপোজাল পাঠালে নিশ্চিতভাবে সেটা আমরাও আমাদের দিক থেকে সেটা সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে বলবো, সুপারিশ করবো।
স্যার, 3 বিঘা কেমন লাগে স্যার আপনাদেরকে?
খুব ভালো, খুব ভালো, খুব ভেরি নাইস প্লেসেস।
স্যার, 3 বিঘার এখানে পার্শ্ববর্তী যে বাংলাদেশ বর্ডার, সেই বর্ডারে স্যার অনেক জায়গায় ফেন্সিং নেই স্যার। তো স্যার, মানে বিএসএফের তরফে জানানো হচ্ছে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না। তো এই বিষয়টাকে স্যার আপনারা বিধানসভায় তুলে ধরবেন এবং স্যার ফেন্সিংয়ের ব্যাপারে স্যার আলোচনা করবেন?
দেখুন, এই বিষয়ে আমরা যতটুকু জেনেছি ইতিমধ্যে সার্ভে হচ্ছে, নিশ্চিতভাবে আগামী দিনে হবে।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।